যদি আপনি কাউকে অত্যন্ত পরিমাণে মিস করেন, যদি আপনি টুইন ফ্লেম অথবা Soulmate এমনকি কার্মিক সম্পর্ক থেকেও ডিল করছেন, তবে আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবার আগে বলুন তো, আপনি কাউকে মিস করছেন, সেটার অর্থটা কি? যখন কোনো ব্যক্তির দেওয়া অনুভূতি, কোনো ব্যক্তির স্মৃতি, সেটাকে আপনি নিজের মনের মধ্যে গভীর আবেগ দিয়ে লালন পালন করছেন, সেটাকেই বলা হয় মিস করা। আর এই মিস করার ধরন দেখেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনটা আপনাদের কাছে মোহ বা ইলিউশন এবং কোনটা সত্যি সত্যি ভালোবাসা, এটাও বোঝা যায়। বাইরের দুনিয়ায় শারীরিকভাবে আপনার বায়োলজিক্যাল আইডেন্টিটি যা কিছু হতে পারে, আপনি নারী হতে পারেন, আপনি পুরুষ হতে পারেন, অথবা অন্য কোনো সিস্টেম থেকেও আপনি বিলং করতে পারেন, এটা এখানে কোনো ম্যাটার করে না। যখন আপনি কাউকে মিস করেন তখন আপনার মনের মধ্যে কেয়ারিং, নার্চারিং এবং যে মায়াময় যে অনুভূতি, সেটারই প্রতিফলন ঘটে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা আত্মার মধ্যে নারী এবং পুরুষ সত্তা উভয়ই বিদ্যমান রয়েছে। আমরা যখন কাউকে মিস করি, কাউকে, কারোর স্মৃতিকে, কারোর অনুভূতিকে গভীর আবেগ দিয়ে, মায়া দিয়ে, কেয়ার দিয়ে নিজের মনের মধ্যে লালন পালন করি, আমাদের প্রত্যেকের মধ্যেই সেই মাতৃত্ব সুলভ যে ভাব, অর্থাৎ কেয়ারিং, নার্চারিং, মায়াময় যে সত্তা, সেটাই ফুটে ওঠে। আর এখান থেকেই জন্ম নেয় নিঃশর্তভাবে যে সমর্পণ, নিঃশর্তভাবে ভালোবাসার মানুষের প্রতি যেভাবে আমরা সারেন্ডার করি সেই বিষয়টির। তাই যখন আপনি কারোকে মিস করছেন তখন নিজেকে কখনো দুর্বল ভাববেন না, বা এটা ভাববেন না কারোর কথা চিন্তা করা, চিন্তা করে কষ্ট পাওয়া, ভালোবাসায় চোট আঘাত পাওয়া, মনেতে ব্যথা পাওয়া কখনো পিছিয়ে পড়ার লক্ষণ নয়। এটা বরং দুনিয়ায় আরও পাঁচজনের থেকে এগিয়ে থাকারই লক্ষণ। আগে বলুন, আপনার মনে ব্যথা কেন করছে? মন আছে তাই, এক্স্যাক্টলি। অর্থাৎ আপনার হার্ট চক্র যখন অ্যাক্টিভ রয়েছে, আপনার হার্ট চক্র যখন সঠিকভাবে কাজ করছে, তখনই আপনি কারোর প্রতি আপনার যে গভীর আবেগ সেটাকে অনুভব করতে পারবেন।
অনেক মানুষকে দেখবেন সারা জীবনই কাকে ভালো লাগলো, কে তার সত্যি ভালোবাসা অথবা কার সাথে তার মানসিক সম্পূর্ণতা আসছে, এই সমস্ত চিন্তাভাবনা বাদ দিয়ে শুধুমাত্র আউটার রিয়েলিটি অর্থাৎ অর্থ, কার কত পয়সা রয়েছে, এই সমস্ত বিষয়ের উপর ডিপেন্ড করে তারা জীবন কাটিয়ে দেন। তারা বাইরে থেকে দেখতে হয়তো আমাদের চোখে অত্যন্ত সুখী মানুষ, কিন্তু ভেতর ভেতর তারা অত্যন্ত ফাঁকা। আমরা এটা বুঝতে পারি না বাইরে থেকে দেখে। অর্থাৎ যখন কারোর প্রতি আপনার মনের মধ্যে সেই ভালোবাসা, সেই কেয়ারিং, সেই নার্চারিং বিষয়টা ফুটে উঠছে এবং আপনি সেটাকে ফিল করতে পারছেন, মিস যখন আমরা কাউকে করি তখন আমাদের মনের মধ্যে গভীর আবেগের সৃষ্টি হয়, সেটার কারণে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আর সেই ব্যক্তি বা সেই বস্তু, সেই অবস্থার কথা ভাবতে ভাবতে আমরা সেটার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে যাই। যে কোনো জিনিসের কথা যখন আমরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে ভাবি, তখন সেখানকার সাথে আমাদের মেন্টাল এনার্জির একটা যোগসূত্র বা একটা বন্ড বা যোগাযোগ সুতোর মতন তৈরি হয়ে যায়। যে থ্রেড, যে সুতো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আধ্যাত্মিক লেভেলে, স্পিরিচুয়াল লেভেলে, মানসিক লেভেলে আমরা সেটাকে ফিল করতে পারি। আমরা কাউকে দেখাতে পারি না, আমরা নিজেরা চোখ খুলে দেখতেও পাই না, কিন্তু আমরা এটা অনুভব করতে পারি। এটা অনুভূতি, এটা ফিলিংসের বিষয় যে কোথাও গিয়ে একটা টান রয়েছে। তো যদি আপনার মধ্যে এরকম কোনো বিষয় রয়েছে, আপনি যেই হন না কেন, তাহলে আপনি নিজেকে লাকি বলে মনে করবেন। আপনার মধ্যে ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছেন নিজেকে বুঝবার, নিজেকে চিনবার, আর এটাকে আপনাকে সেলিব্রেট করতে হবে, এটাকে উদযাপন করতে হবে। আপনার হার্ট চক্র অ্যাক্টিভ রয়েছে। অনেক মানুষকে দেখবেন তারা কার প্রতি কমিটেড হচ্ছেন, ভালোবাসছেন অন্য কাউকে, মুখে বলছেন একরকম, কাজে করছেন আরেক রকম। তারা হয়তো ইনিশিয়াল সাকসেস পেয়ে গেলেও যেতে পারেন, কিন্তু তারা অযথা নিজের উপর চাপিয়ে রাখতে রাখতে একটা ইমোশনকে চাপা দিতে, বাস্তবতাকে চাপা দিয়ে চলতে চলতে তারা কখনো নিজের কাছেই হারতে শুরু করেন। আর যখন আমাদের শরীরের কোনো একটা চক্রে, সাত চক্র রয়েছে শরীরে, কোনো একটা চক্রে যখন ব্লকেজেস অতিরিক্ত পরিমাণে তৈরি হয়ে যায়, আমরা নিজেদের ইমোশনকে সামনাসামনি করতে ভয় পাই। এই যে দেখুনই না, আপনি যে মানুষটাকে অতিরিক্ত পরিমাণে মিস করছেন, আপনার এনার্জি কখনো না কখনো পজিটিভভাবে তার কাছে তো অবশ্যই যাচ্ছে, কিন্তু সেই ব্যক্তি আপনার সামনে আসছেন না। কেননা উনি ওনার হার্ট চক্রে জেনারেট হওয়া যে অনুভূতি, যে আবেগ, সেটার সামনাসামনি করছেন না, সেটাকে আরও উপরের দিকে উঠে আসতে নিজে বাধা দিচ্ছেন। তিনি নিজে নিজের হার্ট চক্রে ব্লকেজেস ক্রিয়েট করছেন এবং এমন একটা পর্যায়ে আসবে যখন এই হার্ট চক্রের ব্লকেজেস বাড়তে বাড়তে তীব্র আকার ধারণ করবে এবং এটা থেকে জীবনে নানান রকম গোলমাল শুরু হবে। যদি আপনি ঈশ্বরে বিশ্বাসী নাও হয়ে থাকেন, তাও আমি বলবো, যদি আপনি আপনার ইমোশনকে অতিরিক্ত পরিমাণে মনের মধ্যে কন্ট্রোল করার চেষ্টা করেন, আপনার হেলথ এফেক্টেড হবে, আপনার দৈনন্দিন কাজকর্ম, আপনার কেরিয়ার, সমস্ত কিছুই কিন্তু সেখান থেকে এফেক্ট হওয়া বা বলা ভালো ব্যাড এফেক্টেড হওয়া শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। সুতরাং যখন আপনি কাউকে মিস করছেন তখন আপনি নিজেকে কমজোর বলে মনে করবেন না এবং কখনো কখনো আপনি দেখবেন এই সময় আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। নির্দিষ্ট কোনো ব্যক্তির কথা মনে করলে আপনি কাঁদতে শুরু করছেন, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য বসছেন, যখন আপনার মনে শুধুমাত্র ঈশ্বর ছাড়া আর কোনো চিন্তা আসবার কথাই নয়, তখনও কোনো বিশেষ ব্যক্তির কথা মনে পড়ে আপনার চোখে জল চলে আসছে। তখন ভাববেন আপনাদের সম্পর্কে যা কিছু যে নেগেটিভিটি ছিল, সেই ব্যক্তির তরফ থেকে আপনার প্রতি যা কিছু কড়া ইমোশন ছিল, সেই সমস্ত কিছু বের হয়ে যাচ্ছে এবং আপনার হার্ট চক্র আরও বেশি করে হিল হচ্ছে। অনেকেই বলেন যে মন খারাপ থাকলে যে করেই হোক না কেন সেই অনুভূতিকে চাপা দিতে হবে, কোনো গান শুনতে চান, কোথাও ঘুরতে চলে যান, বন্ধু বান্ধবের সাথে কথা বলুন, এভাবে বিষয়টাকে ডাইভার্ট করে দিন। কিন্তু আমি বলবো, যদি আপনি আপনার মনের মধ্যে কোনো তীব্র যন্ত্রণা অনুভব করেন, যদি আপনি খুব ইন্টেন্স ইমোশনাল সার্জ অনুভব করেন, খুব গভীর আবেগ যেন আপনার উপর চেপে আসছে, এই অনুভূতি আপনার মধ্যে এসে থাকে, তবে সেটাকে আপনি উদযাপন করবেন। এটাও কিন্তু সেলিব্রেশনের জিনিস, আর এটা আপনার কোনো দুর্বলতা নয়। ঈশ্বর আপনাকে সেই আশীর্বাদ দিয়েছেন যে আপনি নিজের মনের সাথে কানেক্ট হতে পারেন, আপনি নিজের মনের কথা শুনতে পান, আপনি নিজের ইমোশনকে, নিজের আবেগকে ছুঁতে পারেন। নিজের আবেগকে, ইমোশনকে ছুঁতে পারাটা অনেক বড় আশীর্বাদের বিষয়। অন্তত এটুকুর জন্যই আজকে ওপরওয়ালাকে thanks দিয়ে দিন যে আমি নিজের ইমোশনকে ছুঁতে পেরেছি। এবং এই যে ঈশ্বরের সামনে দাঁড়িয়ে কারোর জন্য চোখে জল চলে আসা না, এটা সেই ব্যক্তি যার কথা আপনি ভাবছেন তার মনের মধ্যেও এরকম চলছে, তার মনের মধ্যেও সেই গভীর আবেগ রয়েছে, কিন্তু সে সেই আবেগটাকে ছুঁতে পারছে না, তার মধ্যে সেই সাহস নেই, তার মধ্যে সেই সাহস নেই যে সে নিজের সামনে এসে দাঁড়ায়, সে নিজের আবেগকে বাহ্যিক কোনো কিছু দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করছে। তাই যদি কারুর কথা আপনার মনে পড়ে, কারুর জন্য যদি আপনার কষ্ট হয়, তবে সেই কষ্টকে একটু হলেও ফিল করুন। হ্যাঁ, মানুষের মন কতদিন খারাপ থাকবে? আজকে খারাপ থাকবে, কালকে খারাপ থাকবে। অনুভবই, নিজের অনুভব করুন, অনুভবের যে সত্তা রয়েছে সেটাকে আপনি স্বীকার করার চেষ্টা করুন। যদি আজকে আপনি আপনার অনুভূতিকে জোর করে চাপা দিয়ে দেন না, তাহলে ভবিষ্যতে এর ফল খুব একটা ভালো হবে না। নেক্সট আমি বলবো, যারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন তারা মাটির পৃথিবীতে টুইন ফ্লেমের পিছনে দৌড়োদৌড়ি করার চেষ্টা করবেন না, বা কোনো ব্যক্তির সাথে বারবার প্রমাণ খোঁজার চেষ্টা করবেন না যে অমুকই আমার টুইন ফ্লেম। তারা কি করবেন জানেন? টুইন ফ্লেম হোক আপনার, আপনার Soulmate থাকুক, প্রত্যেককে আমি এটা বলবো, যারা কোনো রিলেশনশিপে নেই, Soulmate খুঁজছেন, সেই প্রসেসে রয়েছেন, তারাও, যারা কার্মিক সম্পর্কে রয়েছেন কি করবেন বুঝতে পারছেন না। কার্মিক সম্পর্ক আমাদের আসে কেন? কর্মা, অর্থাৎ আমাদের আত্মায় কোনো ইমপিউরিটি থাকে, তার জন্য আমাদের জীবনে কার্মিক সম্পর্ক আসে। Soulmate অর্থাৎ আত্মার সাথী, টুইন ফ্লেম অর্থাৎ আত্মাকে দুভাগে ভাগ করা হয়েছে। সুতরাং প্রত্যেকটা লেভেলে, প্রত্যেকটা কানেকশনের জায়গায় আপনার নিজের আত্মা ওতপ্রোতভাবে জড়িত, এবং এই আত্মার মধ্যে যেদিন শক্তি এবং পুরুষ অর্থাৎ শিব ও শক্তির প্রকৃত মিলন ঘটবে, সেদিন আপনার জীবনে আপনি যাকে চান সে আপনার ভালোর জন্য আপনার জীবনে চলে আসবে। অর্থাৎ আপনার প্রকৃত লক্ষ্য হওয়া উচিত আপনার নিজের মধ্যে শিব ও শক্তি বা পুরুষ ও প্রকৃতির মিলন ঘটানো। আমাদের প্রত্যেকেরই ডিভাইন ম্যাসকুলিন হচ্ছেন ঈশ্বর, এটা বুঝে নিন, তার উপাসনা করুন, তার কথা ভাবুন, দেখবেন জীবন সহজ ও সুন্দর। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।